ভাইয়েরা আমার, এই জন্য আপনাদের কাছে আমার আকুল আবেদন থাকবে। আমি আগেই বলছি, বেশি লম্বা সময় নেব না, অল্প সময়ের মধ্যে আমাদের মুখ্য অতিথি সাহেব আসবে, আপনারা কথা শুনবেন। আমি সামান্য একটু আলোচনা করতেছি রে বাবা। প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ, প্রত্যেকটা মানুষের কাছে আমার আকুল আবেদন, প্রত্যেকটা মানুষের কাছে আমার অনুরোধ থাকবে, আপনি যে কোনো বস্তু আল্লাহর কাছে চাইবেন, চাওয়ার সিস্টেম, চাওয়ার পদ্ধতি বাবা নামাজের মাধ্যম দিয়া, এই জন্যই নামাজ পড়া লাগবে। রুহানি কানেকশন মাবুদের সাথে যখন হয়ে যাবে, প্রেম ভালোবাসা যখন হয়ে যাবে বাবা, এই ঘটনাটা বলি বক্তব্য শেষ করব। হযরতে ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ইমামতি করে, মসজিদে নববীর মধ্যে তিনি নামাজ কায়েম করে, নামাজ পড়াইতেছেন। নামাজ পড়ানোর পরে বাবা হঠাৎ করে হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন একটা ঘুমের ভিতরে তিনি একটা স্বপন দেখতেছেন। ওই স্বপনটা হলো হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘুমের ভিতরে একটা স্বপন দেখতেছে। স্বপনটা হলো একজন বুড়িমা নতুন বাগানের খুরমা খেজুর, নতুন বাগানের খেজুর আল্লাহর নবী বিশ্ব নবীর হাতে ওই নতুন খেজুর নবীর হাতে দিয়ে গেল। আর বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদের সামনে রাখিয়া একটা দুইটা পাঁচটা করে বন্টন করে বাগায়া দিতেছে। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘটনা ভালো করে বুঝবেন, স্বপনের মাধ্যমে, বাস্তব নয়। নবী আমার দুনিয়া ছেড়ে দিয়ে কবরের মধ্যে শয়ন করেছেন। বিশ্ব নবী মসজিদে নববীর ভিতরে শয়ন করেছেন, নবী নাই রে। ওইটা আমি হযরত উমর ফারুক ইমামতি করে, কিন্তু হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপনের মাধ্যমে এই ঘটনাটা দেখতেছে। তিনি যখন স্বপনে দেখতেছেন, এই কথাটা বলার কারণ সাহাবারা কেমন ভাবে আল্লাহরে রাজি করলেন, সাহাবারা কেমন ভাবে আল্লাহর সাথে রুহানি কানেকশন, মাবুদের সাথে প্রেম ভালোবাসা যখন হয়ে গেছে রে বাবা, যা চাইছে তা আমার আল্লাহ দিছে। এই কথাটা বোঝানোর জন্য হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু স্বপনে যখন দিল, বুড়িমার নতুনের বাগানের খেজুর দেওয়ার পর একটা দুইটা পাঁচটা করে সাহাবাদের বাগায় দিলেন। হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন হাত পাত দেন, আমার মায়ার নবী ওই পাতিলার ভিতরে থেকে একটা খেজুর হযরত আলীর হাতে দিল। কয়টা দিছে জোরে কোন? ওই কয়টা দিছে? হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে দিলেন একটা, অন্য সাহাবা করে পাঁচটা ছয়টা সাতটা আটটা বাগায় দিছে। হযরত আলী বিশ্ব নবীর হাতের খেজুর মুখে দিল রে, মুখে দেওয়ার লগে লগে একটা চাবাইন দিলেন। এমন সময়ের মধ্যে মসজিদে নববীর ভিতরে ফজরের নামাজের আজান হয়ে গেছে।
আজান যখন হয়ে গেলেন হযরতে আলী সজাগ হয়ে গেল, কিন্তু বাস্তব না স্বপন? কথা কয় না, ঘটনাটা বাস্তব না স্বপন? আজান দেওয়ার লগে লগে সজাগ হয়ে গেল। সজাগ হয়ে যাওয়ার পর হাতে তো খেজুর নাই, কিন্তু বিশ্ব নবী দেওয়া খেজুর মুখের মধ্যে যে দিছিল, এই খেজুরের স্বাদ হযরতে আলীর মুখের মধ্যে লাগতেছে। খেজুর যে দিছিল, এই যে সাবানটা যে দিছিল, এটা স্বাদটা কিন্তু লাগতেছে। স্বাদ লাগার লগে লগে বাবা মসজিদে গেল, নামাজ কায়েম করলেন, ফজরের নামাজ পড়লেন, ইমামতি করলেন হযরতে উমর। ইমামতি করার পর সাহাবারা বইল রে, হঠাৎ করে দেখতেছে একটা বুড়িমা নতুন বাগানের খেজুর নিয়ে মসজিদে নববীর দরজার সামনে হাজির। হযরতে উমরকে ডাক দেয়া বলতেছেন, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন উমর, নতুন বাগানের খেজুর নিয়ে আসছি, এই খেজুরগুলি তুমি সাহাবাদের বন্টন করে ভাগায়া দাও। হযরত আলী কয়, গত রজনীর ভিতরে আমি তো একটা স্বপন দেখছিলাম, স্বপনটা তো দেখতেছি মিলতেছে, কিন্তু ঘটনাটা নবীর ব্যাপারে দেখছিলাম, আর সেই ঘটনাটা দেখতেছি হযরতে উমরের হাতে হইতেছে। হযরত আলী আমি স্বপনটা যেবা দেখছিলাম হুব হুব মিলতাছে, কিন্তু দেখছিলাম বিশ্বনবীর হাতে হইছে, কিন্তু ঘটনাটা হযরত উমরের হাতে হইতাছে। হযরত আলী একটু ধুম ধরছে। তেমন ভাবে বুড়িমা হযরত উমরের হাতে দেওয়ার লগে লগে নবী যেভাবে বাগায় দিছে, হযরত উমরও বাগায় দিতেছে। 5টা, 6টা, 7টা, 8টা, এমন করে বাগায়া দিতে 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 হযরতে আলীর সামনে আসলো রে বাবা। হযরতে আলী হাত পাতলো, হযরতে আলীকে হযরত উমর দিলেন একটা খেজুর। একটা খেজুর দেওয়ার লগে লগে হযরতে আলী ডাক দিয়া বললেন, উমর, পাতিলার ভিতরে অনেকগুলি খেজুর থাকা সত্ত্বেও সব জনরে দিলেন 5টা, 6টা, 7টা, 8টা, 9টা, আর আমি আলীরে দিলেন মাত্র আপনি একটা। হযরতে উমর চোখের পানি ছেড়ে দিয়ে বলতেছে, আলী রে শুনে নাও, গত রজনীর ভিতরে আমার মায়ার নবী কামলিওয়ালা দুজাহানের বাদশা বিশ্ব নবী যদি তোমারে দুইটা দিত, আমি উমরেও দুইটা দিতাম। তোমারে যদি দুইটা দিত নবীজি, তাহলে আমিও দুইটা দিতাম। তাহলে হযরত উমরে জানলো কিবা হযরত আলী বাবা এই স্বপ্ন দেখছে, তার মানে হলো তাকওয়া হাসিল করছে, রুহানি কানেকশন মাবুদের লগে হয়ে গেছে, প্রেম ভালোবাসা বাবা হয়ে গেছে। ও মুসলমান ভাইয়েরা, ও ভাইজান, এমন ভাবে যদি আপনিও আমি আল্লাহর সাথে কানেকশন, রুহানি কানেকশন মাবুদের সাথে করতে পারি, যে হুজুর কিভাবে করব? বাবা নামাজ পড়েন, নামাজ পড়ে সিজদা দিব আল্লাহর জমিনে। আমার আল্লাহ কয়, বান্দারে তুই যখন নামাজ পড়বি, তুই যখন আমারে সিজদা দিবি, আমি আল্লাহ রাব্বুল আলামিনের সাথে বান্দা তোর সাথে আমার ডেইলি ডেইলি মেরাজ হয়ে যাবে। তুই নামাজ পড়, তুই নামাজ পড়, তোর লগে আমি আল্লাহ ডেইলি ডেইলি মেরাজ হইব। নামাজ পড়, নামাজ কায়েম কর। ভাইয়ারা আমার, দাদারা আমার, ঘটনা বলতে গেলে বহুত ঘটনা আছে, লম্বা হয়ে যায়, আমি ঘটনার দিকে যাই না। আমার ওয়াজ তো ভাই হুন শুনি, আজকে মজার ওয়াজ শুনুন। ইদ্রিস আলী সাহাব দামাত বারকাতুহুম, মানুষটা দেখলেও ভাল লাগে, চেহারা খুব সুন্দর, খুব সুন্দর ওয়াজ করে, খুব সুন্দর। কিন্তু ভাইজান ভালো করে বুঝেন, এই জন্যই বলি তাকওয়া হাসিল করেন, মুহাব্বত লাগান। এই জমিনের ভিতরে মোহাব্বত সবচেয়ে থেকে আমরা বেশি মোহাব্বত করি মা বাবারে, নাকি কই? ইয়া আল্লাহ, রাও করে না, দেখছো মাগের কথা কেন বুঝুন না? তা কোন মোহাব্বত সবচেয়ে মা বাবারে বেশি করি না? মা বাহারে করি। বহুত রাও করছে না, বেডিরে করে বোধ হয়। মানে বেডিরে তো করুন লাগবো, এটা তো বেডি আমার স্ত্রী, ডালিং মালিং কইয়া মোহাব্বত যত আছে এটা এক্সট্রা। মোহাব্বতের ভাগ আছে না, এটা মোহাব্বত আলাদা, এটার মোহাব্বত আলাদা, এটার মোহাব্বত আলাদা। কিন্তু আমরা সবচেয়ে থেকে বেশি মোহাব্বত করি মা বাপরে, না? কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, তোমার মা, তোমার বাবা, তোমার ছেলে, তোমার মেয়ে, তোমার স্ত্রী, বিবি বাচ্চা যত কিছু আছে, সবচেয়ে থেকে বেশি ভালোবাসতে হবে আমার বন্ধু মুহাম্মাদুর রাসূলুল্লাহকে। আমার বন্ধুরে ভালো পাও, তাহলে আমি আল্লাহর ভালো পাওয়া হয়ে যাবে। এই জন্যই বাবা কবি কয়, মনে লয় হরিয়া যাইতাম সোনার মদিনা, মন কেন বোঝে না, মন কেন মানে না, মনে লয় হরিয়া যাইতাম সোনার মদিনা।
আল্লাহ যদি দিত পাখি আমাদের বানায়া, আল্লাহ যদি দিত পাখি আমাদের বানায়া, মনে লয় হরিয়া যাইতাম সোনার মদিনা। মন কেন বুঝে না, মন কেন মানে না, মনে লয় হরিয়া যাইতাম সোনার মদিনা। ও মুসলমান ভাইয়ের আমার, ও আল্লাহর পেয়ারা বান্দা, এমন কোন মানুষ নাই মদিনার কামলিওয়ালার রওজা জিয়ারত করতে চায় না, ঠিক কিনা? এমন কোন মানুষ আছে যে আমরা মদিনার নবীর রওজা জিয়ারত করবার চাই না? সবের দিলে কান্দে যাইবা, কেউ মনে হয়, কেউ সক্ষম হয়, কেউ দিলে চায়, কেউ পায় না, এটাই তো কথা। কিন্তু আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, এটাই বলে ঘটনা শেষ। রিয়াজুল জান্নাত, নবীজির পাশে একটা জায়গা আছে, এই জায়গাটার নাম হলো রিয়াজুল জান্নাত। কোন মানুষের যদি রে বাবা বিশ্ব নবীর রওজা মোবারকের সামনে, রওজা মোবারকের পাশে মিম্বরের কাছে বাবে জিবরাইলের সাথে একটা জায়গা আছে, জায়গাটার মধ্যে নামাজ পড়লে আমার আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দারে, এই জায়গার মধ্যে যদি কোনো মানুষ দুই রাকাত নামাজটা কায়েম করতে পারে, আমার আল্লাহ রাব্বুল আলামিন নবীকে বলে দিল, ওগো মায়ার নবী, ও কামলিওয়ালা, আপনার উম্মতেরা সুশরীরে একটা জান্নাতের টুকরার মধ্যে নামাজ পড়ে নিল। নারাই তাকবীর। আরো আসতে কোন জোরে কোন নারাই তাকবীর। জনাব হযরত মাওলানা কারি ইদ্রিস আলী সাহেব, নারাই তাকবীর, দ্বীন ইসলাম, নারাই তাকবীর। আমার ভাই বসে আমার ছোট, বুঝছেন, বলে আমি আমার ছোট দেখা যায় হিংলা মিংলা না আমি, না আমার তুই আইনের জানো না, আমি হিংলা হিংলা মানুষ, একটু মোটা তাজা মানুষ আছে তো, এমনি বয়সে আমার ছোট, আমার ছোট ভাই খুব সুন্দর আলোচনা করে, শুনবার পাবেন তো, একটা গজাল গালি তো বড় দিলটা ঠান্ডা হয়ে যাব। তে উনি ওয়াজ করবো দিলে প্রাণে মনে, রাস্তাঘাটে যারা আছি আমরা খুব সুন্দর করে শুনবাম। তা আমি ঘটনাটা শেষই করিলাম নাকি আল্লাহ বাদ দিতাম, কইলি বাদ দেম আমি না, আমার আমি নিজেই বাদ দেম, কোন সময় বাদ দেন লাগে এটাকে আমি কম বুঝি? হ্যাঁ, আর ওই যে 5 মিনিট এই যে বাদ দেয়া হালতেছে, বাইরে বয় থুয়ে তো আওয়াজ করতাম না, বয়ালান নাকি? আমি সভাপতি হুজুর, সভাপতি না না তে না তে না সভাপতি তো বাদে আবার কইবেন সভাপতি উড়াই দেয় বক্তব্য আছে নাকি? আর উঠতে হলে কিছু হইতো না, কি হইলো না রয়ে হইল নাকি নাকি বউ আন সভাপতি তো আমরাই, আমরা সভাপতি না, মাশাআল্লাহ মাশাআল্লাহ। একটা নারা দা দেখুন তো চেহারা দেখেছি, নারাই তাকবীর। এই মানুষ জোরে কোন নারাই তাকবীর, আরো জোরে নারাই তাকবীর। দ্বীন ইসলাম। বিলফার জামে মসজিদ না, বিলফার না, বর্মা বিলফার না, কয়ও না, খালফার না বিলফার, কয় না দেওয়া হচ্ছে বর্মা বিলফার জামে মসজিদ, নারাই তাকবীর। সম্মানী ভাইয়ার আমার, তা কেবল সুমুর ভিতরে শেষ করে দিতেছি। তে রিয়াজুল জান্নাতের মধ্যে কেউ ওই দুই হাত নামাজ পড়বার ফেলে আল্লাহ কয় বিশ্ব নবী গো আন্নে জানায় দেন আন্নের উম্মতে সুশরীরে মানুষটা জিন্দা তাহাত জান্নাতের মধ্যে নামাজ পড়লো। যেরকম কেউ ওই যদি হাজরে আসওয়াত নামে একটা পাথর আছে কাবা ঘরের কুনাত, এই পাথরটার মধ্যে যদি কেউ ওই সুর মানে চুম্বন দিবার পর ঠুটটি লাগাইতারে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার জীবনের গুনাহ মাফ করে দেয়। আর এই পাথর চুমা দেওয়া মানে আপনি জান্নাতের পাথর দিলেন, দুনিয়ার পাথর না, এটা আল্লাহর জান্নাতের পাথর। বেশি হইছি লাম্পাস ইতিহাস কইলাম না, সেই পাথরটা এনে লাগাইলাম। আল্লাহ এনেগর দোয়ার বরকতে বহুত কষ্ট, এই জায়গাটাত গেলে মানুষ মইরাও যা, সিফা সিফি তো একদম পুরা সিফা, তারপরেও হিংলা মানুষ তো ফাঁস ফাঁসুম ফুসুম করে হামায় দেয় পড়ছি, দিছি যে এরা খারাপ পাইছে বোধ হয়, তো সুবহানাল্লাহ বললেন না বেড়া। সম্মানী ভাইয়ের আমার, কিন্তু এই জায়গাত নামাজ পড়লে আল্লাহ খুশি হয়, জান্নাতের মধ্যে আমি নামাজ পড়লাম, কিন্তু বিশ্ব নবীর অন্তরের খবরও তো জানে। আল্লাহ ডাক দেখো বন্ধু, আন্যের অন্তরের আমি জানছি, কোনছেন মনের ডাকো এলাম। আল্লাহর নবী আপনার নবী আমার নবী ডাক দিয়া বলতেছেন, আল্লাহ গো, এই জায়গাটার মধ্যে আসলে জান্নাত বললো কথা ঠিক আমার উম্মত, কিন্তু এমন উম্মত আমার আছে রে, এই জায়গায় তো আসতে পারবে না, তারা তো বঞ্চিত হয়ে গেল। সবই যাবে পা। আল্লাহ রাব্বুল আলামিন জানায়া দিলেন, বন্ধু আপনি আপনার উম্মতকে আপনি বলে দেন, আপনার উম্মতকে আপনি জানায়া দেন, তাদের গ্রামে গ্রামে, তাদের গাঁয়ে গাঁয়ে একটা করে মসজিদ হবে রে। ওই মসজিদের ভিতরে আপনার উম্মতে যদি দৈনিক বাবা পাঁচবার করে পাঁচ ওয়াক্ত নামাজটা কায়েম করতে পারে, আপনিও জানায়া দেন আপনার উম্মতে সুশরীরে জান্নাতের টুকরার মধ্যে নামাজ পড়ে নিল। আমি যদি পাঁচবার মসজিদে আওয়া যাওয়া করি, ওইনু যদি নামাজটা পড়া পাই, সুশরীরে জান্নাতের টুকরার মধ্যে নামাজ পড়ে নিলাম। জোরে কোন সুবহানাল্লাহ। তখন হুইতা থাকিয়া না গিয়া হাইরা তাহলে আমরা গিয়া হাইরা যদি 8টা 9টা 10টা তুই হইতা তাহন, তাহলে কি জান্নাত তো নস পারলা না জাহান্নামের খেতার তলে হইতে রইলে? এই কথা কয় না, দেখছ এরাও করে না। 8টা 9টার সময় বাহ কি আর ঘুমটা ব্যাগ ঘুম গিয়া হাইরা কি ফ্যান্টাস্টিক ঘুমটা যে ফজরের টাইমে লাগে রে বাবা, কি কোন হাসানা নাই। কেউ ডাক দিল মিজাজ গরম হয়ে যা, পোলা মানে কের কের এলো মিজাজ গরম হয়ে যা। মুরগি একটা যদি কর করা হইতে হইতে হ্যাঁ মুরগির থানা মারা উঠতে দরকার পড়লে বেডিরও মার শুরু করে, হাসা কিনা আমাকে বেড়ি রে মারে। মুরগি কর করাইছে দুষ্কি বেডির না মুরগির? হ্যাঁ উঠতে বেড়ি রে মারে, মুরগিটাকে লেগে কর কর।